কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ Artificial Inteligence, সংক্ষেপে AI. এটি কম্পিউটার বিজ্ঞানের এমন একটি শাখা যা মানুষের বুদ্ধিমত্তা, শেখার ক্ষমতা, সিদ্ধান্ত গ্রহণ এবং সমস্যা সমাধানের মতো গুণাবলী কম্পিউটার বা মেশিনের মাধ্যমে অনুকরণ করার চেষ্টা করে। বর্তমান পৃথিবীতে বেশ আলোচিত বিষয় এ প্রযুক্তি। বুধবার সকালে Faridpur এর হালিমা গার্লস স্কুল অ্যান্ড কলেজে এই কর্মসূচির উদ্বোধন করেন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ। পরে হাতে কলমে দিনব্যাপী AI সম্পর্কে ধারণা দেন প্রশিক্ষকরা। কম্পিউটার কিংবা স্মার্টফোনে AI ব্যবহার করে তথ্য সমুদ্র আবিষ্কারের অবারিত এই প্রযুক্তির সাথে পরিচিত হতে পেরে খুশি শিক্ষার্থীরা।
ChatGPT তে অনেক কিছুই জানতাম না, এটা আমি ইউজ করতাম, বাট সম্পূর্ণ পরিপূর্ণভাবে যেটা কীভাবে ইউজ করতে হবে আমি সেটা জানতাম না। যেমন এটা হচ্ছে যে আমি একটা জিনিস বলবো এটাকে, বাট এটা আমি বলতে পারতেছি না, কিন্তু এটা পিক ছাড়া আমি বলতে পারবো না। তো সেভাবে সেটা পিক তুলে যে এটাতে দেওয়া যায়, ব্যবহার করা যায় এবং এটা যে উত্তর দিতে পারে সেটা আমার জানা ছিল না। তো এখান থেকে আমি সেটাও জানতে পেরেছি।
আজকের এই অনুষ্ঠানে স্যার আমাদের খুব ভালো মতন বুঝিয়েছেন যে ChatGPT র মাধ্যমে আমাদের ভবিষ্যৎ কতটা গুরুত্বপূর্ণ এবং ChatGPT র সাহায্যে আমরা কিভাবে ভবিষ্যতে এগিয়ে যেতে পারি। আমরা চাই আমাদের বিভিন্ন বিভিন্ন এই বিদ্যালয়ে যেমন এমন অনুষ্ঠান হয় এবং আমরা আরও ভালো ChatGPT সম্পর্কে জানতে পারি।
নতুন এই প্রোগ্রামের মাধ্যমে শিক্ষার্থীরা কৃত্রিম বুদ্ধিমত্তার বিভিন্ন শাখা সম্পর্কে জানার পাশাপাশি আধুনিক প্রযুক্তির বিভিন্ন প্রয়োগ শিখতে পারবে বলে আশা আয়োজকদের।
আমরা চাই তারা অদূর ভবিষ্যতে তারা যেন এই নতুন নতুন লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল তারা তৈরি করতে পারে, জেনারেটিভ AI টেকনোলজি তারা তৈরি করতে পারে, তারা যেন ভিশন টেকনোলজি তৈরি করতে পারে, তারা different different kind of AI technology তৈরি করতে পারে। সো এখন এই ইউজটা করলেই তাদের মধ্যে ভালোবাসা তৈরি হবে এবং এই ভালোবাসা তৈরি করার মাধ্যমেই তারা পরবর্তী সময় প্রযুক্তি যুক্ত হবে এবং পরবর্তী প্রযুক্তিতে তাদের অবদান রাখবে।
আমরা বিভিন্ন স্কুলে যাব, ওদের সাথে ইন্টারাক্ট করব, তারপর ওদেরকে AI নিয়ে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করব, AI ক্লাব করার জন্য হেল্প করব। এবং এটা আমরা অনেক দিন ধরে করার প্ল্যান, যেন আমাদের দেশে বিভিন্ন স্কুল কলেজে ছেলেপেলেরা AI টেকনোলজি শিখতে পারে, তারা বিশ্বমানের AI যেন এক্সপার্ট হতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য।
স্কুলগুলোতে এই কর্মসূচি চালু হওয়ায় দক্ষ হয়ে উঠবে শিক্ষার্থীরা, বলছেন জাতীয়তাবাদী মহিলা দলের এই নেতা।
AI সম্পর্কে তাদের একটা ধারণা এবং উৎসাহ দিলে তারা এই মডার্ন প্রযুক্তিতে তারা উৎসাহিত হবে বলে আমি এই একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করলাম।
শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই কর্মসূচি বাস্তবায়ন করছে AI প্রকৌশল নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান। সময় সংবাদ, Faridpur.